তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন একদম সাগরে আছি। আমি দীপক কুমার, আর আপনারা দেখছেন আমার YouTube channel Dipak Kumar travel vlog. তো বন্ধুরা, দীর্ঘদিন পর আবারও ইলিশ মাছ ধরা শুরু হতে যাচ্ছে। সাগরে নদীতে জাল ফেলা হবে আনুষ্ঠানিকভাবে। তো চলুন দেখে আসি আজকে বাজারের কি অবস্থা। তো আমি আছি এখন এই যে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সাগরিকা ফ্লাইওভারে। তো এদিক দিয়ে আমার প্রতিদিন যেতে হয়, সেটা তো সবাই জানেন। আর যারা মাছের সঙ্গে জড়িত আছেন বা আমার ভিডিও দেখেন মাছের, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো চলুন দেখে আসি বাজারের বর্তমান কি অবস্থা। আজকে রাত থেকে অবশ্য ধরা শুরু হবে, তো সেজন্য দেখতে যাচ্ছি যে বাজারটার বর্তমান পরিস্থিতিটা কি, আর কালকে থেকে মাছ বাজার শুরু হবে। তো চলুন আগে আজকে দেখে আসি, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছি, এই যে যেখানে মাছ বিক্রি হয় সেখানে চলে এসেছি। তো এখন যাব বাজারের দিকে, তো সেখানে গিয়ে দেখব মাছের কি অবস্থা, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকবেন। তো ওখানে গিয়ে জিজ্ঞেস করব মাছ কখন থেকে ধরা শুরু হবে, অবশ্য আপনারা সঙ্গে থাকবেন। তো বন্ধুরা চলে আসছি সাগর পাড়ে।
নদী থেকে ভিডিও করে নিয়ে যাই, আপনি টাকা সব কামাইতেছেন। আর
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি চট্টগ্রামের হালিশহর রানী রাসমণি ঘাটে। তো ইলিশ মাছ আজকে রাত থেকে ধরা শুরু হবে। তো আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন, সবাই সবাই সাপোর্ট করেছিলেন। তো আজকে আমরা এখানে ভাইদেরকে জিজ্ঞেস করব যে মাছ কটা থেকে ধরা শুরু হবে আজকে, আর বিক্রি কখন থেকে শুরু হবে। বড় ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
তো ইলিশ মাছ তো ধরা শুরু হবে আল্লাহ দিলে নাকি কালকে থেকে?
কালকে তো ধরা শুরু হবে।
কালকে নাকি আজকে?
কালকে, কালকে ছাব্বিশ তারিখ
কালকে কয় তারিখ? ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখ থেকে বিক্রি শুরু হবে, আর আজকে পঁচিশ তারিখ রাত বারোটার পর থেকে মাছ ধরা শুরু হবে।
বিক্রি শুরু হবে, ধরা শুরু হবে।
ওই যে জেলে ভাইরা সবাই যাবে মাছ ধরতে, তো সঙ্গে থাকবেন। আমরা এই যে এখানে মাছ বাজার বসে, এখন বাজার নাই আজকে। তো ছাব্বিশ তারিখ থেকে এখানে হুলস্থুর আনুষ্ঠানিকভাবে মাছ বিক্রি শুরু হবে, তো সঙ্গে থাকবেন সবাই। তো চলুন আমরা বাজারের ভিতরে গিয়ে দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এই জায়গাটা একদম খালি। তো যখন মাছ ধরা শুরু হয়ে যাবে আর বেচা বিক্রি শুরু হয়ে যাবে তখন এখানে অনেক জমজমাট বাজার বসবে কালকে, কাল থেকে শুরু হওয়ার কথা। তো চলুন আমরা বাজারের ভিতরে গিয়ে দেখব।
নিলে গায়ে চলে যাবো তুই সাইডে।
তো এখানে একদম খালি, এখন আজকে কোনো মাছ টাছ নাই। তো সব কিছু প্রস্তুত করা হচ্ছে এবং সবাই সমুদ্রে যাবে আজকে রাতের বারোটার পরে, যেখান থেকে আপনাদেরকে দেখাইলাম। তো কালকে থেকে আনুষ্ঠানিকভাবে মাছ বিক্রি শুরু হবে, এখানে আমরা দেখতে পারবো জমজমাট হবে এই বাজারটি। তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম এই যে বোটগুলো সব প্রস্তুত, সবাই প্রস্তুত, বোটও প্রস্তুত, একদম সবাই যাবে মাছ ধরার জন্য।
দেখা যায়নি, আমার দেখা যায়নি ভাই। হুম, যাই কিলে দেখা যায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হালিশহর যে দক্ষিণ কাট্টলি রানী রাসমণি ঘাট, তো এখানে দেখতে পাচ্ছেন সব সমস্ত বোটগুলো এখানে আছে।
আমি আজকে আসছি চব্বিশ।
তো আজকে রাতের বারোটার পরেই সবাই বোট নিয়ে যাবে সমুদ্রের মাঝখানে। যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আমাদের জন্য ইলিশ মাছ নিয়ে আসে অনেক কষ্ট করে, তো
ইলিশ মাছ পর আনিয়েন, ইলিশ মাছ পর আনাইয়েন।
সবসময় ডিস্টার্ব করে। তো জীবন বাজি রেখে আমাদের জন্য ইলিশ মাছ আনে। তো দাম একটু বেশি হলে আমরা সবাই আবার একটু গরম হই বাজারে গিয়ে। তো ঠিক আছে, আমরা একটু ওখানে সাগরের কাছাকাছি গিয়ে দেখি আরও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন একদম সাগরে আছি। তো আজকে রাতে মাছ ধরতে যাবে। তো আপনাদেরকে কালকে থেকে আমি মাছের ভিডিও দেব, আর আজকে আনুষ্ঠানিকভাবে মাছ ধরা শুরু হবে রাতের বারোটা থেকে।
তো মাছ কি কখন ধরতে যাবেন আজকে? দুই চার দিন হরে সবাই যাবে আজকে, আপনার যাবেন দুই চার দিন পরে, ঘটনা কি?
তো লোক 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 নাই, লোক নাই, তো লোকের সমস্যা আছে ভাই।
আচ্ছা
এরা এদের জালিয়া যারা, এদের লোক নাই, লোকের গতি আর যাইতে পারবে না ভাই, কথা বলছে না। অনেকটা যাবে রাতে বারোটা পরে, অনেকে যাইতে পারে না।
আচ্ছা, ওই লোকজনের কারণে সব কিছু ঠিকঠাক হলে চলে যাবেন নাকি?
ওই মানে অভিযানের কারণে তো লোক আউলে গেছে। হ্যাঁ, লোক আউলে গেছে তো অভিযানের কারণে, অনেকে পাইছে লোক, অনেকে পায় নাই, ওই তাই জন্য এদের যাইতে পারবো না। অনেকে যাইতে পারবো, অনেকে যাইতে পারবো না।
আচ্ছা, তো আজকে থাকি তো মানে ধরা শুরু,
আজকে রাতে বারোটা পর্যন্ত শেষ তো, অনেক জালিয়া যাইবে, অনেকে আসবে।
আর বেচা বিক্রি শুরু হবে কয় কয় তারিখ থেকে?
কাল কাল সকালে, হ্যাঁ কালকে থেকে।
কালকে থেকে, কালকে থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চট্টগ্রামের এই রানী রাসমণি ঘাট, এটা হচ্ছে সাগরিকা বিচ। তো ওই যে বাজার সামনে। তো কালকে থেকে মাছের ভিডিও আমরা দেবো আপনাদেরকে। আর আজকে যে জেলে ভাইয়ের একদম সব কিছু প্রস্তুত করতেছে, তো কেউ যাবে কেউ যাবে না, সবাই এখনও রেডি নাই, কারো লোকজন শর্ট আছে। তো যারা যাওয়ার মতো সব কিছু রেডি করা আছে তারা আজকেই যাবে, তো সঙ্গে থাকবেন। ধন্যবাদ বড় ভাইরা। তো বন্ধুরা এই ছিল আমার আজকের সাগরিকা রানী রাসমণি ঘাট থেকে। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের একটা ভালোবাসাই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আজ এ পর্যন্তই।